ধ্বংসের হাত থেকে দেশকে আবার উদ্ধার করতে হবে, মানুষের জীবনে শান্তি নিরাপত্তা আনতে হবে, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আওয়ামী লীগের সকল নেতা কর্মী এবং 14 দল মুক্তিযোদ্ধা যাদের বিরুদ্ধে যত মামলা দিয়েছে, সেই সাবেক চিফ জাস্টিস থেকে শুরু করে সেনাবাহিনী অফিসার, পুলিশ, তাদের বিরুদ্ধে যত মামলা, সব মামলা প্রত্যাহার করতে হবে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এইমাত্র সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি গরম ভাইরাল বক্তব্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তুমুল পরিমাণ উত্তেজনা সৃষ্টি করেছে। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে কঠিন হুঁশিয়ারি দিয়ে শেখ হাসিনা একই মন্তব্য ফাঁস করলেন, আওয়ামী লীগ ছাড়া নাকি বাংলাদেশে নির্বাচন হতে দেবেন না শেখ হাসিনা। তাহলে কি বড় কোনো ঘটনা ঘটাতে চলেছে? আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন বিস্তারিতভাবে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করে আমাদের দেশটাকে সম্পূর্ণ ধ্বংসের দিকে নিয়ে গেছে। এখন একটা নির্বাচন দিয়েছে, অথচ আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। যেখানে 2008 সালে নির্বাচনে আওয়ামী লীগ 48% ভোট পায়, আর আজকে সেই আওয়ামী লীগ বা সমস্ত ভোটারদেরকে বঞ্চিত করতে চাচ্ছে মিথ্যা মামলা দিয়ে, সাজা দিয়ে, নানাভাবে হয়রানি করে আমাদের দেশের সমস্ত মানুষকে আজকে একেবারে বঞ্চিত করে দিচ্ছে। কোনো গণতন্ত্র নেই, এখন হচ্ছে স্বৈরতন্ত্র এবং জঙ্গি শাসন। তো কথায় কথায় আমাদের নেতা কর্মীদের হত্যা করে, একটা মিথ্যা বয়ান দিয়েছে 1400 লোক নাকি আমরা হত্যা করেছি, কিন্তু দেখা গেল সেই জুলাই 16 তারিখ থেকেই প্রথম ছাত্রলীগের ছেলেকে হত্যা করলো, যুবলীগের জুলাইকে পা বেঁধে ঝুলিয়ে মারলো, পুলিশকে হত্যা করলো, 460টা থানা লুট করলো, লুটের অস্ত্রশস্ত্র আবার বিক্রি করে খায়। এবং এই অবৈধ অস্ত্র এবং নিয়ে আজকে সারা দেশ একটা জঙ্গির দেশে পরিণত হয়েছে। প্রতিদিন আমাদের কারাগারে মানুষ হত্যা করছে, প্রায় 112 জনকে কারাগারে হত্যা করেছে। এই অবস্থা, মানুষের কোনো মৌলিক অধিকার নাই, গণতান্ত্রিক অধিকার নাই, মানুষের বেঁচে থাকাটাই একটা কঠিন হয়ে গেছে। জঙ্গি ইউনূস, বিএনপি এবং জামাত শিবির, এদের দ্বারা ইউনিয়ন, ওয়ার্ড, জেলা, উপজেলা নেতাকর্মীদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। কথায় কথায় মানুষ হত্যা করছে, মা বাবা ভাই বোন কাউকে ছাড়ে না, এমনকি শ্বশুর বাড়ির লোকও ছাড়ে না। সবার বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি, কেউ ঘরে থাকতে পারে না। মাসের পর মাস আমাদের ছেলেপেলেরা মানে মাঠে ঘাটে কোথায় থেকে যাচ্ছে, থাকা নাই, খাওয়ার জায়গা নাই, এই অবস্থার মধ্যে দিয়ে দেশ চলছে। এই অন্ধকার যুগ থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে। আমরা বলেছি আমরা নির্বাচন করতে চাই। বিএনপি সবসময় নির্বাচন বর্জন করেছে, আমরা বয়কট করি না, আমরা নির্বাচন করতে চাই। আওয়ামী লীগের উপর থেকে যে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, আওয়ামী লীগকে ইলেকশন করতে দিতে হবে। কারণ আওয়ামী লীগ এদেশের একমাত্র সংগঠন, যে সংগঠন 1949 সালে এই সংগঠন প্রতিষ্ঠিত হয়। এই সংগঠনের মাধ্যমে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মানুষকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করে দেশের স্বাধীনতা এনে দেন। আওয়ামী লীগ কখনোই নির্বাচন ছাড়া ক্ষমতায় যায়নি। প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত হিসাব করে দেখা যায় যে 13টা নির্বাচন হয়েছে সে পাকিস্তান আমলে এবং বাংলাদেশ আমলে। 9বার আওয়ামী লীগ সরকার গঠন করেছে জনগণের ভোটে নির্বাচিত হয়ে। আর অপরদিকে ওই বিএনপি অথবা অন্যান্য দল যা আমরা দেখি, 1975 সালে 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করে, এই যে হত্যা ষড়যন্ত্রের মাধ্যমে যে ক্ষমতা দখলের পালা, তারপরে এদেশের মানুষের জীবনে শান্তি ছিল না, উন্নতি ছিল না। অথচ একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে জাতির পিতা বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করে গিয়েছিলেন। আপনারা দেখেছেন যে জিয়াউর রহমান ক্ষমতা আসার পর এই জামাত শিবির, যারা পাকিস্তানি হানাদার বাহিনীর দোসর ছিল, আলবদর রাজাকার বাহিনী গঠন করে মেয়েদেরকে সেনাবাহিনী ক্যাম্পে দিয়ে তাদের উপরে নির্যাতন, ঘরবাড়ি লুটপাট, আগুন দেওয়া, পোড়ানো, এই তাদেরকে আবার রাজনীতি করার সুযোগ, ভোটের অধিকার সুযোগ দিয়েছিল। যে গোলাম আজম পাকিস্তানের পাসপোর্ট নিয়ে চলে গিয়েছিল তাকে ফেরত নিয়ে আসা, অর্থাৎ স্বাধীনতার যে চেতনা, স্বাধীনতার যে লক্ষ্য, 30 লক্ষ শহীদের রক্তের সাথে বেইমানি করে বাংলাদেশটাকে ভিন্ন পথে নিয়ে যাচ্ছিল। আওয়ামী লীগ সরকারে আসার পর বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয়। 21 বছর পর আমরা সরকার গঠন করার সুযোগ পেয়েছিলাম। বাংলাদেশের মানুষের প্রত্যেকটা মৌলিক চাহিদা আমরা পূরণ করেছি, দেশকে উন্নত করেছি, মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিয়েছি, জঙ্গিদের দমন করেছি, জঙ্গিদের হাত থেকে দেশকে আমরা রক্ষা করেছিলাম। কিন্তু সেই জঙ্গিদের সাথে নিয়েই ইউনূস যে এত মিষ্টি ভালো ভালো কথা বলতো, কিন্তু সে যে একটা চোর এবং সে যে জঙ্গিদের সাথে নিয়ে চলতো এবং ৬,০০০ টাকা বেতনের গ্রামীণ ব্যাংকের এমডির হাজার হাজার কোটি টাকার সম্পদ, হাজার হাজার কোটি টাকার সম্পদ দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কোথা থেকে পেল সে? এই প্রশ্নের উত্তরটা কখনো কেউ করে না। কেন করেনি আমি জানি না, কিন্তু আজকে যদি আমি দেখি সমস্ত জায়গায় তার কোথায় না সম্পদ আছে, সেই Luxembourg, France, Germany, Italy, Spain, America, পৃথিবীর বিভিন্ন জায়গায় সে সম্পদের পাহাড় গড়ে তুলেছে। কার টাকা, কোত্থেকে পেল টাকা? ৬,০০০ টাকা বেতনের কর্মচারী এত টাকা আসে কোথা থেকে? কাজে এরা মানুষের রক্ত চুষে খাওয়া, আর নিশ্চয় কোনো দুই নম্বরই ব্যবসা ট্যাবসা তার আছে, হয় চোর, অস্ত্র চোরা কারবারি, নইলে বাংলাদেশের জঙ্গিদের দমন করলাম, সমস্ত চোরা কারবারিদের সে ছেড়ে দিল, যত অস্ত্র চোরা কারবারি, জঙ্গি, সন্ত্রাসী, খুনি, তাদেরকে সব ছেড়ে দিল। ছেড়ে দিয়ে জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের। অকথ্য নির্যাতন চলছে জেলখানা আমাদের নেতা কর্মীদের উপর, ঠিকমতো খাবার দেয় না তাদের, তাদের স্লো পয়জনিং করে মেরে ফেলা হচ্ছে, তাদের উপর এমন অত্যাচার করে যে তারপরে যখন মুমূর্ষু অবস্থায় তাদেরকে হাসপাতাল নিয়ে যায়, এই মুমূর্ষু রোগীর হাতে হ্যান্ডকাপও পরিয়ে দেয়। যে হাতে অস্ত্র নিয়ে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে তাদের আজকে হ্যান্ডকাপ পরায়। আর যারা এদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে এবং মা বোনদের পাকিস্তানি হানাদার বাহিনীতে তুলে দিয়েছে, বুদ্ধিজীবী হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে। আজকে তাদের গলায় ফুলের মালা ওঠে আর আমাদের মুক্তিযোদ্ধাদের অবমাননা করে, সমস্ত স্মৃতিচিহ্ন মুছে দিয়েছে। এই tarique rahman 32 নম্বর আগুন দিয়ে পুড়িয়েছে। যুবদলের সেই কি রোমান হাওলাদার, সে প্রথম আগুন দেয়, এরপরে তো ইউনূসের বাহিনী আছেই। তারা যে 32 নম্বর বারবার 32 নম্বরের উপর হামলা, আগুন দিয়ে পুড়িয়েছে, লুটপাট করেছে। ওর ইট কাঠেও তাদের ভয়, কোনো কিছু হলেই সেখানে আগে ছুটে যায়, সেখানে আবার আগুন দেওয়া, আবার ভাঙা। এদের ভাঙার আর শেষ হয় না। বাংলাদেশটাকে ভেঙে দিচ্ছে, দেশের মানুষের জীবনটা ভেঙে তছনছ করে দিচ্ছে। আর 32 নম্বর তো ভেঙেছে এবং মুক্তিযুদ্ধের সব স্মৃতিচিহ্ন। আর আমাদের তো কিছুই নাই। আমাদের যেখানে মানে গণভবন তো এটা তো সরকারি ভবন, কিন্তু আমাদের যা কিছু ছিল সব লুটপাট, মানে আমাদের যেখানে যা ছিল আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষের বাড়ি লুটপাট করেছে। এটা লুটপাট চুরি ছাড়া আর কিছু যায় না। আজকে নির্বাচন নামে প্রহসন করে তারা ক্ষমতায় যেতে চায়, জনগণের ভোটের অধিকার হরণ করতে চায়। কাজে এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হবে। যে আমাদের কথা স্পষ্ট, আওয়ামী লীগের উপর থেকে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিতে হবে। আমি ডক্টর ইউনূসকেই চ্যালেঞ্জ করি, সে আসুক না, ইলেকশন করে দেখুক, জনগণের ভোট নিয়ে ক্ষমতা যাক। কাজে এ লোকটা আমাদের দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল, তার দোসর হলো এই জিয়াউর রহমান যেটা রেখে গেছে, তার সন্তান যে 17 বছর পর যে মুচলেকা দিয়ে চলে গিয়েছিল জীবনে রাজনীতি করবে না, 17 বছর পরে দেশে ফিরে এসেছে। আর সেই সাথে জামাত শিবির, এনসিপি পার্টি নামে আরেকটি পার্টি, যত জঙ্গি এরা সব এক হয়েছে, কারণ তারা জানে যে আওয়ামী লীগ ইলেকশন করলে জনগণ আওয়ামী লীগকে ভোট দেবে, তাই কিভাবে সে ভোট চুরি করবে এখন সেই তালে আছে। কাজে এই অবস্থার থেকে দেশকে মুক্ত করবার জন্য আমি সবাইকে আহ্বান জানাই, এবং যে যেখানে আছেন আপনারা ওখানে স্থানীয় রাজনীতিবিদ, সরকার, তাদের সামনে তুলে ধরতে হবে যারা কত ফ্রড আর আওয়ামী লীগের নামে মিথ্যা কথা বলেছে। 1400 লোক নাকি আমি হত্যা করেছি, 1400 লোক কোথায় হত্যা করলাম? তারা বলল জাতিসংঘ আবার সেই রিপোর্ট লিখলো, অথচ দেখা গেল মাত্র 600 জনকে তারা আর্থিক সহায়তা দিয়েছে, প্রজ্ঞাপন জারি করেছে 800 জনের, তো বাকি কারা? আর এই হত্যা তো আমরা করিনি। 16 জুলাই 15 জুলাই থেকে যত হত্যাকাণ্ড, অগ্নিসন্ত্রাস যারা করেছে সবই তো ইউনূসের বাহিনী, যে ওই জামাত, শিবির, এনসিপি সমন্বয়ক, এবং তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে। যারা অপরাধী, অপরাধী বলেই তো ইন্ডেমনিটি দেওয়া হলো, অপরাধী না হলে তার ইন্ডেমনিটি দিত না। এটা তো বাস্তবতা, এটা সবাইকে মনে রাখতে হবে যে এইভাবে ইন্ডেমনিটি দিয়েছে। আর যত মামলা আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে, কর্মীদের বিরুদ্ধে, এবং সেটা সারা মানে বিশ্ব জুড়ে অপপ্রচার চালাচ্ছে। কাজে এই অপপ্রচার যাতে না করতে পারে তার জন্য এবং সঠিক তথ্যটা সবাইকে তুলে ধরতে হবে। কাজে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আমি শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ এই অন্ধকার কেটে যাবে, বাংলাদেশের মানুষের জীবনে আবার ফিরে আসবে। আমরা 15 বছর 7 মাস একটানা সরকার থেকেছি, বাংলাদেশে আর কোনো সরকার এতদিন থাকতে পারে নাই, যার জন্য আজকের বাংলাদেশ বদলে যাওয়া বাংলাদেশ, উন্নয়নের বাংলাদেশ। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে সেই বাংলাদেশটাকে আজকে এই ইউনূস, তারেক জিয়া আর ওই জামাত ইসলামী মিলে ধ্বংস করে দিয়েছে। কাজে ধ্বংসের হাত থেকে দেশকে আবার উদ্ধার করতে হবে, মানুষের জীবনে শান্তি নিরাপত্তা আনতে হবে, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আওয়ামী লীগের সকল নেতা কর্মী এবং 14 দল মুক্তিযোদ্ধা যাদের বিরুদ্ধে যত মামলা দিয়েছে, সেই সাবেক চিফ জাস্টিস থেকে শুরু করে সেনাবাহিনী অফিসার, পুলিশ, তাদের বিরুদ্ধে যত মামলা, সব মামলা প্রত্যাহার করতে হবে এবং সকলকে কারাগার থেকে মুক্ত দিতে হবে। বিনা বিচারে বিনা কারণে মামলা দিয়ে সবাইকে হয়রানি করা। মোট 10 কাঠা জমির জন্য আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে 6 বছর 7 বছর করে এক একজনের শাস্তি দেয়। তো ইউনূসের যে 4080 কাঠা জমি, তার কয়বার শাস্তি হবে সেটা একটু বিচার করে দেখেন। একটা দুর্নীতিবাজ চোর আজকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ জনতার জয় হবে হবে। খোদা।
ট্রাম্প ব্যক্তিগত পরিসরে বিভিন্ন সময় ওই ক্ষুদ্র ঋণের লোকটি কোথায়, where is that micro credit guy, যে কিনা আমাকে হারতে দেখতে চেয়েছিল, এমন বলে ডক্টর ইউনূসকে উল্লেখ করেছেন, খোঁজ করেছেন। সে কারণেই ডক্টর ইউনূস বিরাট বহর নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে গত 2 বছরে দু দফায় ছুটে গেলেও এবং লম্বা সময় সেখানে থাকলেও তিনি প্রেসিডেন্ট ট্রাম্প বা ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ কারোর সঙ্গে কোনো বৈঠক করে আসতে পারেন নাই। এসবেরই ফল ভোগ করতে হচ্ছে বাংলাদেশের জনগণকে এখন। এর জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে তার প্রশাসন যে ধরনের একটা ব্যবস্থা গ্রহণ করলো, একে শাস্তিমূলক ব্যবস্থা না ভাববার কোনো কারণ নাই। ট্রাম্প প্রশাসন আগেই ঘোষণা দিয়ে এমন সব দেশের নামের তালিকা প্রকাশ করা শুরু করেছিল যেসব দেশকে তারা চিহ্নিত করেছে, যেসব দেশের অধিবাসীরা, যেসব দেশের নাগরিকেরা ভিসা নিয়ে, কখনো স্টুডেন্ট ভিসা, কখনো কর্মী ভিসা, কখনো পর্যটক ভিসা নিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন বটে, কিন্তু ভিসার নিয়ম কানুন মেনে চলেন না। আর সবচেয়ে বড় অভিযোগ, ভিসা শেষ হলেও তারা নিজ নিজ দেশে সময় মতো ফিরে যান না। এমন তালিকা ধরে ধরে ট্রাম্প প্রশাসন ওইসব দেশের নাগরিকদের ক্ষেত্রে ভিসা দেওয়ার পর একটা আর্থিক নিশ্চয়তা, মোটা অঙ্কের টাকার গ্যারান্টির বিনিময়ে শুধু তারা যুক্তরাষ্ট্রে ঢুকতে পারবেন, এমন একটা নিয়ম চালু করতে যাচ্ছে, সেই খবরটা ছিল কিছুদিন ধরেই। এর আগেই প্রথমেই যুক্তরাষ্ট্র দুটো দেশকে তালিকাভুক্ত করে এই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ শুরু করে। প্রথমেই তারা জাম্বিয়া এবং মালাউইর মতো দেশের ভ্রমণকারীদের ক্ষেত্রে এই শাস্তিমূলক ব্যবস্থার ঘোষণা দেয়, মানে পরীক্ষামূলকভাবে ওই দুই দেশের ভিসা প্রাপ্ত ব্যক্তিবর্গকে ঢুকতে হলে একটা মোটা অঙ্কের টাকা গ্যারান্টি দিয়ে ঢুকতে হবে, এই ঘোষণা দেয়। এরপর আরো 7টি দেশের নাম যুক্ত করে যুক্তরাষ্ট্র। এখন যেমনটা আশঙ্কা করা হচ্ছিল, বাংলাদেশের নামও যুক্ত হয়ে গেছে যুক্তরাষ্ট্রের ভিসা বন্ডের তালিকায়। ভিসা বন্ড বিষয়টাকে যেটা বলছিলাম, এটা একটা আর্থিক গ্যারান্টি, যার ফলে কিছু নির্দিষ্ট দেশের বিদেশি নাগরিকরা সাময়িক ভিসা দেওয়ার আগেই এমন জামানত জমা দেবেন বা নিশ্চয়তা জমা দেবেন যেন তারা ভিসার শর্ত, বিশেষ করে সময়সীমাটা মেনে চলেন। প্রতি বছর যুক্তরাষ্ট্রে হাজারো বিদেশি শিক্ষার্থী, পর্যটক ও কর্মীকে এরকম অস্থায়ী নন ইমিগ্রেন্ট ভিসা দেওয়া হয়, যেসব ভিসার মেয়াদ কয়েক সপ্তাহ থেকে কয়েক বছর পর্যন্ত হতে পারে। এখন কোন নন ইমিগ্রেন্ট ভিসাধারী, মানে যেই ভিসার মাধ্যমে আপনি গিয়ে অভিবাসন বা স্থায়ীভাবে বসবাস শুরু করতে পারবেন না, ওই রকম কোন ভিসাধারী যাতে অনুমোদিত মেয়াদের চেয়ে বেশি সময় যুক্তরাষ্ট্রে থাকতে না পারে বা ওভারস্টে করতে না পারে, সেজন্যে এই ভিসার সঙ্গে এই মোটা অঙ্কের অর্থের গ্যারান্টি দেওয়ার বিষয়টি যুক্ত করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং বাংলাদেশের ক্ষেত্রে যে পরিমাণ টাকা গুনতে হতে পারে একজন ভিসা প্রাপ্ত ব্যক্তিকে, তার পরিমাণ 18.5 লাখ টাকা পর্যন্ত হতে পারে, মানে 15,000 মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। যুক্তরাষ্ট্রের যুক্তি হচ্ছে বেশিরভাগ সময়ই এইসব ব্যক্তিদের ওভারস্টে করার মতো বা ওই দেশে থাকবার মতো যথেষ্ট অর্থ থাকে না, কাজেই ফেরতযোগ্য জামানত দিয়ে যুক্তরাষ্ট্রে ঢোকার একটা ব্যবস্থা চালু করা জরুরি ছিল। এই ব্যক্তিরা যখন আবার বাংলাদেশে ফিরে যাবেন তখন তাদের এই জামানতের টাকা ফেরত পাবেন যদি তারা সময় মতো ফিরে যান। তার মানে একটা লম্বা সময়ের জন্য কিন্তু ওই ব্যক্তি বা ওই ব্যক্তির পরিবারদের এই মোটা অঙ্কের টাকা জমা রাখতে হবে মার্কিন সরকারের তহবিলে। এখন দেখেন, এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিন্তু বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পড়তে যেতে চাইছেন যারা, তারাও, কারণ স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও, কর্মী ভিসার ক্ষেত্রেও, এমনকি বেড়াতে যেতে চাইছেন যারা, মানে পরিবারকে দেখতে যেতে চাইছেন যারা, কিংবা পর্যটনের জন্য যেতে চাইছেন যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মোটা অঙ্কের টাকা গুনতে হবে। এখন বাংলাদেশের সরকারের যে কোনো কূটনৈতিক সম্পর্ক নাই, তারও একটা আঁচ পাওয়া যায় এই মানে ভিসা বন্ড আরোপের মতো শাস্তিমূলক ব্যবস্থাটি বাংলাদেশের উপর আরোপিত হওয়ার ফলে। কারণ এই তালিকায় কিন্তু নেপাল আছে, ভুটান আছে, কিন্তু ভারত বা পাকিস্তানকে ট্রাম্প প্রশাসন যুক্ত করে নাই। তার মানে তাদের বিবেচনার ক্ষেত্রে শুধুই যে তারা কাদের নাগরিকেরা গিয়ে ভিসা ওভারস্টে করছে, থেকে যাচ্ছে, সেটাই বিবেচনা করছে তাই নয়, সরকারগুলোর সঙ্গে সম্পর্ককে খুবই গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। মানে যেসব সরকারের সঙ্গে তাদের অর্থনৈতিক, রাজনৈতিক নিরাপত্তার স্বার্থ জড়িত, সেসব সরকারকে এখনো কিন্তু ঘাটাতে চাইছে না যুক্তরাষ্ট্র সরকার। এ কারণেই আপনি যদি যেই তালিকাটা যুক্তরাষ্ট্র সরকারের ওয়েবসাইটে দেওয়া হয়েছে, ইউএস স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে দেওয়া হয়েছে, সেটা যদি দেখেন, দেখবেন যে সেসব জায়গায় Algeria, Angola, Antigua, Barbuda, Bangladesh, Benin, Bhutan, Botswana, Burundi, Chad, Kyrgyzstan, Malawi, Tonga, Turkmenistan, এ ধরনের সব দেশের নাম আপনি দেখতে পাবেন। আপনি কোনোভাবেই দেখবেন না কূটনৈতিকভাবে বিশ্ব দরবারে একটা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে গুরুত্বপূর্ণ সম্পর্ক রাখতে পারছে এমন কোন দেশের নাম মার্কিন যুক্তরাষ্ট্র যুক্ত করেছে, যে কারণে তারা ভারত পাকিস্তানের নামও কিন্তু যুক্ত করে নাই। ট্রাম্প প্রশাসন বাংলাদেশকে আসলে কিভাবে দেখছে? যদিও ইউনূস সরকার, দেখুন ইউনূস সরকার কিন্তু বোয়িং বিমান কিনবেন এক বহর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, সে ঘোষণা দিয়ে দিয়েছেন। সে টাকা কোথা থেকে আসবে, তারা নির্বাচিত সরকার নন, এমন একটা বিরাট সিদ্ধান্ত কেন নিতে যাচ্ছেন, বাংলাদেশের এত বোয়িং বিমানের দরকার আছে কিনা, এসব সমালোচনার কোনোটির দিকে কর্ণপাত না করে তারা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বোয়িং বিমান কেনার সিদ্ধান্ত নিয়েছেন। উঁচু দামে, মানে এমনি বিশ্ব বাজারের চাইতে বেশি দামে গম কেনার উদ্যোগ গ্রহণ করেছেন। মার্কিন যুদ্ধ জাহাজকে বাংলাদেশের সমুদ্র বন্দরে মাঝে মাঝে এসে নোঙ্গর করে এই ইউনূস সরকারের আমলে দেখা যাচ্ছে যে বিভিন্ন মহড়া প্রদর্শন করছে তারা। এমন খবর গুরুত্বের সঙ্গে বিভিন্ন সংবাদ সূত্রে বেরিয়ে এসেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যদের বিভিন্ন দলও পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার এলাকা, চট্টগ্রাম এলাকায় অবাধে বিচরণ করছেন এবং বড় বহর নিয়ে আসছেন। এমনকি মার্কিন গোয়েন্দা সংস্থার এক ব্যক্তিকে ওয়েস্টিন হোটেলে হঠাৎ করে মৃত অবস্থায়ও পাওয়া যায়। তার মানে মার্কিন তৎপরতা কিন্তু ব্যাপকভাবে ইউনূস সরকারের ক্ষমতায় আসার পর থেকে বেড়ে গেছে। কারণ এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রকেও এই প্রশ্ন করা হয় যে তাদের ডিপ স্টেটের উদ্যোগেই তো জো বাইডেন সরকারের আমলে এই হাসিনা সরকারের পতন ঘটিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রপন্থী ইউনূস সরকারকে বসানো হয়েছে, অথচ এই সরকারের এমন একটা ঘটনা যে ঘটতে যাচ্ছে, যে ভিসা বন্ডের আওতায় বাংলাদেশ পড়তে যাচ্ছে, সেটা জানবার পরেও কোনো আলাপ আলোচনা করার উদ্যোগের কথা জানা যায় নাই। কারণ ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা গত কয়েক মাসে বাংলাদেশের যে নেপাল ভুটানেও ঢোকার ক্ষেত্রে রেস্ট্রিকশন আরোপ করা হচ্ছে, এমনকি তারা সেখানে গেলে অন অ্যারাইভাল ভিসা না দিয়ে ফেরত পাঠাচ্ছে, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর কোথাও ভিসা পাওয়া যাচ্ছে না, এই বিষয়গুলোতেও তারা কর্ণপাত করছে না। অথচ বলছে যে বাংলাদেশের নাগরিকদের নানা রকম নিয়ম ভঙ্গের কারণেই নাকি এমন শাস্তি পেতে হচ্ছে। অথচ 2000 সালেও বাংলাদেশের অভিবাসীদের সংখ্যা যুক্তরাষ্ট্রে ছিল মাত্র 40,000, আর 2023 সালের মধ্যে তা বেড়ে প্রায় 3 লক্ষে দাঁড়িয়েছে। তার মানে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু বাংলাদেশি অভিবাসীদেরকে এই পুরো 2 দশকের বেশি সময় ধরে, প্রায় 2.5 দশক সময় ধরে উৎসাহিত করে আসছিল। প্রেসিডেন্ট ট্রাম্প যে বাংলাদেশকে টার্গেট করেছেন তার একটা নজির বলে বাংলাদেশের অভিবাসীরা কিন্তু মনে করছেন, যখন জানুয়ারি মাসের 4 তারিখ প্রেসিডেন্ট ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এক তালিকা প্রকাশ করে উল্লেখ করেন যে যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রায় 54% বাংলাদেশি পরিবারই মার্কিন সরকারের কাছ থেকে বিভিন্ন ধরনের সহায়তা নিয়ে থাকে। সেখানেও দেখেন দক্ষিণ এশিয়ার সব দেশের নাম আছে, কিন্তু ভারতের নাম উল্লেখ করা হয় নাই। এবং এই প্রশ্নটা সংবাদ মাধ্যমগুলো করছে যে ভারতের নাম কেন ট্রাম্প প্রশাসন সর্বোচ্চ সাহায্য গ্রহণকারীদের মধ্যেও উল্লেখ করলো না? তার মানে কি ভারত আসলে ভারতের অভিবাসীরা সে পরিমাণ সাহায্য গ্রহণ করে না? বাংলাদেশের অভিবাসীরাও কিন্তু বলছে যে তারা প্রথম দিকে সরকারি সহায়তা গ্রহণ করলেও পরে দ্রুততম সময়ে কর প্রদানকারী অভিবাসীতে পরিণত হয়। এখন বাংলাদেশ সরকারের তো উচিত ছিল এই পরিসংখ্যান প্রস্তুত করে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলোচনা করা, যাতে ভারতের নাম যেমন নাই এই যারা সরকারি সহায়তা সবচেয়ে বেশি গ্রহণ করে এমন অভিবাসীদের তালিকায়, ট্রাম্পের ওই তালিকায় যাতে বাংলাদেশও না উঠতে পারে সেই চেষ্টাও তো বাংলাদেশ সরকারের করা উচিত ছিল। কিন্তু বাংলাদেশ সরকার আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সরকারের সঙ্গে কোনো সম্পর্কই স্থাপন করতে পারে না, কারণ 2025-এর শুরুর দিকে প্রেসিডেন্ট ট্রাম্প যখন ক্ষমতায় আসেন তার আগেই কিন্তু নির্বাচনের সময়ই 2024-এর নভেম্বর মাসের দিকেই প্রথম প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশকে উল্লেখ করে কোনো পোস্ট দিয়েছিলেন এবং সেই পোস্টে তিনি সরাসরি উল্লেখ করেছিলেন যে বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুদের ওপর বর্বর হামলা হচ্ছে এবং এর নিন্দা জানিয়ে তিনি বাংলাদেশে একটা পুরোপুরি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে অন্তর্বর্তী সরকারের আমলে সে কথা বলে বলেছিলেন যে জো বাইডেন আর কামলা হ্যারিসের সময়ে এই যে বাংলাদেশের মতো দেশগুলোতে একরকমের হিন্দু এবং সংখ্যালঘু নিপীড়নকে উস্কে দেওয়াকে আশকারা দেওয়া হয়েছে, তার নজরদারিতে এটা কখনো সম্ভব হবে না। প্রেসিডেন্ট ট্রাম্প ডক্টর ইউনূসকে কিভাবে দেখেন তার নানা রকম একটা রেফারেন্স কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর বিভিন্ন দেশের পত্রপত্রিকায় অনলাইন ঘাটলেই পাওয়া যায়। সেখানে দেখবেন 2016-তে যখন ইউনূসের বন্ধু হিলারি ক্লিন্টন আর প্রেসিডেন্ট ট্রাম্প তারা প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, তখন যেহেতু ডক্টর ইউনূস মোটা অঙ্কের ডোনেশন দাতা হিসেবে ক্লিন্টন ফাউন্ডেশনে মোটা অঙ্কের অর্থদাতা হিসেবে চিহ্নিত হয়েছিলেন আন্তর্জাতিক বার্তা সংস্থা এপি সহ নানা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে, কাজে ট্রাম্প ব্যক্তিগত পরিসরে বিভিন্ন সময় ওই ক্ষুদ্র ঋণের লোকটি কোথায়, where is that micro credit guy, যে কিনা আমাকে হারতে দেখতে চেয়েছিল, এমন বলে ডক্টর ইউনূসকে উল্লেখ করেছেন, খোঁজ করেছেন। সে কারণেই ডক্টর ইউনূস বিরাট বহর নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে গত 2 বছরে দু দফায় ছুটে গেলেও এবং লম্বা সময় সেখানে থাকলেও তিনি প্রেসিডেন্ট ট্রাম্প বা ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ কারোর সঙ্গে কোনো বৈঠক করে আসতে পারেন নাই। এসবেরই ফল ভোগ করতে হচ্ছে বাংলাদেশের জনগণকে এখন, এবং বাংলাদেশের অভিবাসীরা যারা মার্কিন যুক্তরাষ্ট্রে জ্যাকসন হাইটস এলাকাতেও এই নিয়ে যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে অভিবাসীদের যখন ব্যাপক ধরপাকড় চলছে যুক্তরাষ্ট্র জুড়ে, তখন বাংলাদেশি অভিবাসীদের নাম যেহেতু ট্রাম্পের তালিকায় উঠেছে, সেদিকেও ট্রাম্প নজর দেবেন, এই আতঙ্ক কিন্তু ছড়িয়ে পড়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি ট্রাম্পের ঘনিষ্ঠ তুলসী গ্যাবার্ড, যিনি কিনা মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা প্রধান, তিনি বাংলাদেশের নাম উল্লেখ করেছিলেন এই 2025-এর শুরুতে, এটা বলে যে যুক্তরাষ্ট্র কোনো দেশেই ইসলামপন্থীদের প্রসার ঘটা বা ইসলামপন্থীদের শক্তি সঞ্চয়ের বিষয়টি ভালোভাবে দেখে না, তারা উদ্বিগ্নভাবে বাংলাদেশের ঘটনা প্রবাহের দিকেও নজর রাখছে এবং এই যে সংখ্যালঘুদের বা ভিন্ন মত দমন করে ইসলামপন্থীদের খিলাফত প্রসারের চেষ্টা, সেটাকে যুক্তরাষ্ট্র পৃথিবীর নিরাপত্তার জন্য গুরুতর সংকট হিসেবে দেখে। প্রেসিডেন্ট ট্রাম্প এ দফায় ক্ষমতায় আসার পর 2025-এর ফেব্রুয়ারিতে যখন ওয়াশিংটনে দ্বিপাক্ষিক বৈঠক করতে ভারতের প্রধানমন্ত্রী মোদী গিয়ে পৌঁছেছিলেন, তখন প্রধানমন্ত্রী মোদী আর প্রেসিডেন্ট ট্রাম্পের এক যৌথ সংবাদ সম্মেলনে এক সাংবাদিক সরাসরি প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের বর্তমান অবস্থা প্রসঙ্গে কি বলবেন, সেখানে সংখ্যালঘু নির্যাতন প্রসঙ্গে কি বলবেন, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট জো বাইডেন সরকার তো গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর জন্য। তখন প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্টতই বলেন যে মার্কিন ডিপ স্টেট কোনো ভূমিকা রাখে নাই হয়তো শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর জন্য, কিন্তু বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে তিনি প্রধানমন্ত্রী মোদীকেই সুযোগ করে দিতে চান, কারণ প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসনের যে নিরাপত্তা মানচিত্র পুরো বিশ্বে, সেই নিরাপত্তা অঞ্চল ভাগাভাগিতে ইন্দো প্যাসিফিক অঞ্চল, ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, যেখানে ভারত আছে, মিয়ানমার আছে, বাংলাদেশ আছে, সেই পুরো অঞ্চলের তারা মনে করেন তাদের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এবং পরামর্শক হচ্ছে ভারত। এবং এক্ষেত্রে তারা মনে করে যে এই অঞ্চলে চীনের প্রভাব মুক্ত রাখবার ক্ষেত্রে ভারতই তাদের সবচেয়ে ঘনিষ্ঠ এবং কার্যকরী বন্ধু হতে পারে। কাজেই ভারতের নিরাপত্তা উপদেষ্টা বা ভারত যখন ক্রমাগত বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন সহ বিশৃঙ্খল পরিস্থিতি এবং এক ধরনের ইসলামী চরমপন্থার বিকাশ সম্পর্কে উদ্বেগ প্রকাশ করছে, তখন মার্কিন যুক্তরাষ্ট্র যে এমন সব ব্যবস্থা নেবে সে বিষয়ে তো ইউনূস সরকারের প্রস্তুত থাকা উচিত ছিল বটে। কাজেই যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে, মানে ট্রাম্প প্রশাসনের সঙ্গে, ট্রাম্প সরকারের সঙ্গে ক্লিন্টন ঘনিষ্ঠ, বাইডেন ঘনিষ্ঠ, ডেমোক্র্যাট পার্টির ঘনিষ্ঠ ইউনূস সরকারের যে কার্যকর কোনো সম্পর্ক গড়ে ওঠে নাই এবং তার ফলশ্রুতিতে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কহীন বা যুক্তরাষ্ট্র অত্যন্ত একরকমের তুচ্ছ করে দেখে যেসব দেশ, সেসব দেশের তালিকায় বাংলাদেশকে উঠে পড়তে হচ্ছে, সেটা নিশ্চিতভাবেই উদ্বেগজনক।